হালার বুড়ো আইছে মেহেদি লাগাইতে, বুড়ো বয়সে প্রেম উতলাই উঠছে, বুড়ো বয়সে ভীমরতি।
বাইগান। মা,
হ্যাঁ।
ঝাঁটাটা আমাকে দিন।
না বৌমা, আমাকে দাও।
না মা দিন, আপনার না কোমরে ব্যথা, ঘরে যেয়ে বসেন।
আচ্ছা বৌমা।
আচ্ছা আপনি যাই ঘরে গিয়ে আরাম করুন।
উফ, গরমটাও দিচ্ছে, আকাশ থেকে একটু জলও দেয় না।
মা এই নিন, আপনার জন্য ঠান্ডা ঠান্ডা জল আনলাম।
জল বৌমা?
মা আপনার পাটা দেন, টিপে দিই।
না বৌমা থাক।
না না মা দিন।
ইস বৌমা, জীবন অনেক বড় হও, সুখে থাকো, শান্তিতে থাকো।
মা আমি থাকতে আপনি রান্না করতেছেন কেন? যান যান ঘরে যান।
না বৌমা, আমি রান্না করতে পারবো।
না আপনি যান।
আচ্ছা ঠিক আছে নাও। ইস, আমার বৌমা কত ভালো, লক্ষ্মী বৌমা। আহ, আমার বৌমাটা কত ভালো, লক্ষ্মী। এ বুড়া, কাম্বার দিয়ে কি করতেছিস?
মুই মেহেন্দি লাগাইতেছি, মেহেন্দি।
কি গন্ধ! কি বুড়া, হাতে গোবর লাগাই আবার বলে মেহেন্দি লাগাইছি।
কি এটা মেহেন্দি না? দেখতে তো মেহেন্দির মতোই, আমি তো ভাবছি মেহেন্দি।
হারামজাদার বুড়ো, কাম কাজ নাই, আইছে মেহেন্দি লাগাইতে। যা শালা এখান থেকে ভাগ।
আমার কি দোষ? মুই তো ভাবছি মেহেন্দি। ভালো কাম করলে দোষ।
হালার বুড়ো আইছে মেহেদি লাগাইতে, বুড়ো বয়সে প্রেম উতলাই উঠছে, বুড়ো বয়সে ভীমরতি।
দেখ তুই দেখ, এ তো হুবহু মেহেন্দির মতোই লাগে। মেহেন্দিরটা কোন অংশে কম নাকি?
নে তুই এগুলা লাগা। বাবা মতিন, বাবা মতিন, এ মতিন।
আমা কি হয়েছে কও?
মতিন, ভাবছিলাম তোর এবার বিয়ে দিমু, কতই না ভালো হইবে, ঘরে একটা বউ হইবে, মোর ঠ্যাং চাপকে দেবে, আর মোর কাম কাজ জন্য অনেক কষ্ট হয়ে যায়, অনেক চাপ হয়ে যায়।
মা এখন তো গরম পড়ছে, মোর না গরমে বিয়ে হতে ভাল লাগে না, একটু ঠান্ডাটা পড়লে শীত শীত হইলে সেই সময় না মুই বিয়েটা হরমু।
হারামজাদা, গরম পড়ে গিয়েছে লিখে বিয়ে করা যাবে না। মুই যেটা কমু ওইটা কর, মোরে বাড়িতে একটা মান সম্মান আছে।
হারামজাদা, কোনো কাম কাজ না আইছে মোরে জ্ঞান দিতে, সরেন দে তুই। বাবা, তুই ওই উড়ুল গে বাপটার কথা শুনিস না, এবার তুই বিয়েটা কর গেই হেলা।
আচ্ছা মা ঠিক আছে, তাই মুই সেই তোমার কথাই শুনবো আনে, হেলে গরমের ভিতরে মুই বিয়ে হরমু আনে।
এই দাঁড়াও, কই যাও? উড়ুলের মতো এত ঘুরকে বেড়াও কিসের লাগিয়া? ওই গরুরে জল দাও, আর ওই পূব দরের বেড়ের দা ঘাস আনকে ছাগলে দাও। খালি উড়ুলগের মতো ঘুরকে বেড়ায়, কাম কইয়ে না দিলে আর করতে ইচ্ছা করে না, সব কাম ওনারে কইয়ে দেওয়া লাগে। ও বৌমা,
কি মা?
জলের জগটা একটু লইয়া হো।
এই নিন মা।
আনছো বৌমা? দাও।
আচ্ছা ঠিক আছে মা, তা যাই।
ও বৌমা, এদিকে আও তো,
হ্যাঁ মা।
ওই বাইরের চেয়ার গুলো একটু ঘরের ভিতর রাখো তো।
আচ্ছা নিতেছি মা।
দেখো তুই কাণ্ড, চেয়ার নিতে কইছি সব কটা চেহারা ঘরে নেয় নাই, এই চেয়ারটা ওহিনে রাইখে থুই গেছে, একটা কামও ঠিক মতো করে না। ও বৌমা, এদিকে আও তো,
কি হয়েছে মা কন?
তোমার একটা কামে কইছি, চেয়ার গুলো ঘরে নিতে কইছি, সেই কামটা তুমি ঠিক মতো করতে পারলা না। এই চেয়ারটা কি মোর লাগিয়ে থইছো? মুই নেমু ঘরে মুই।
চেহারাটা আপনি নেবেন কেন, আমি নেবো, আমি তো এই ঘরের কামলা।
এই বউটা একদম সুবিধার না, একটা কাম করে ঘরের ভিতর দৌড় মারে, আবার একটা কাম করে ঘরের ভিতর দৌড় মারে, একদম একটা কাজও ঠিক মতো করতে পারে না। ও বৌমা,
হ্যাঁ মা।
একটু এদিকে আসো তো,
কি মা?
একটু তরকারি দাও তো। ও বৌমা, একটু লবণ দাও। ও বৌমা,
আরে কি হয়েছে? একবার কইতেন না, একবার ডাল দেন, একবার লবণ দেন, একবার ভাত দেন, কি সেই?
একটু জল দাও।
দাঁড়ান আনতে এসি।
ইসিরে, পা ব্যথাটা আবার বাড়ছে। ও বৌমা, এদিকে একটু আসো তো।
হ্যাঁ। কি?
বাপ রে, পা ব্যথাটা আবার বাড়ছে। ঔষধটা দিয়ে চলগি গেছে, এক গ্লাস জলও দেয় নাই। ঔষধটা কি আমি চাবাই চাবাই খামু? একটু কমন সেন্স নাই।
আমা এই দাও, তোমার লাগে বাজারে তা কি আনছি দেখছো?
কি এটা?
এই যে পেপসি কয়, পেপসি। ওই তোমার এই যে পায়ে ব্যথা না, এই খাইলে না ভালো হবে। আচ্ছা মা, মুই ঘরে যাই, আর তুমি যা কি করো, এক গ্লাস জল লইছো, জল খাবো।
বাজারে তা কি আনলা তুমি?
আরে তেমন কিছু না, ও একটু পেপসি আনছিলাম।
আমি কি করতেছিলাম? আমার হাতে দিতে পারতা না? ও আমি এখন পুরনো হয়ে গেছি না, এর লিগে আমার ভাল লাগে না। আমারও তো ডাক দিলে পারতা, আমিও তো চলকে দিতে পারতাম।
এ থাম থাম, তোর লাগিয়ে আনছি, তোর লাগিয়ে আনছি। এই ধর, এই যে ইয়ে খা খা, ঝগড়া করিস না তবু।